আজকে বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রার যে সাশ্রয়, আমরা পত্র পত্রিকায় দেখি, আমার ভুল হলে সংশোধন করে দেবেন, যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের যে বৈদেশিক মুদ্রার আয় সেটা সম্ভবত তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে, তাই না? প্রথম স্থানে কোনটা রয়েছে? আমাদের যে গার্মেন্টস থেকে যে বৈদেশিক মুদ্রার আয় সেটা প্রথম স্থানে, তাই তো? ঠিক আছে, কি আপনার কথা বলছেন? ঠিক আছে। আমি বলছি যেটা ভুল আছে, ভুল আছে এই জন্য এখানে কিছু হিসাবে শুভঙ্করের ফাঁকি আছে, ও সরকার এটা বুঝেও বোঝে না। দেখুন, গার্মেন্টস শিল্পে আমরা যে বৈদেশিক মুদ্রার আয় করি সেখানে শুভঙ্করের ফাঁকিটা হচ্ছে এই যে একটি, যারা এখানে গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত তারা ভালো করে জানবেন, সেখানে একটা কথা আছে যে ব্যাক টু প্যাকেজ, অর্থাৎ আমরা যদি বছরে পঁচিশ বিলিয়ন ডলার গার্মেন্টস শিল্প থেকে আমরা আয় করি, তার পেছনে কিন্তু পনেরো বিলিয়ন ডলার আমরা আমদানি করে নিয়ে আসি। তার যে কাঁচা মাল, সে কাঁচা মাল আমরা বিদেশ থেকে আনি। কাজেই এখানে যদি আমরা নেট হিসাব করি তাহলে দেখবেন হয়তো এরকম হতে পারে যে আমরা আসলে বাস্তবে গার্মেন্টস শিল্প থেকে রপ্তানি থেকে আমদানির বিষয়টি বিয়োগ করে দিয়ে হয়তো দশ বিলিয়ন ডলার আমরা এই শুভঙ্করের ফাঁকিটা কিন্তু বুঝতে পারি। আমি কেন বলছি, আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, আজকে বিদেশে যারা কাজ করছেন বছরের পর বছর, দশকের পর দশক ধরে এই প্রচন্ড গরমের ভেতরে এই আবহাওয়ায় মধ্যপ্রাচ্যে মাত্র পাঁচ দিন বা এক সপ্তাহ আমাদের এখানে সেই গরম আমরা দেখেছি, আমরা সহ্য করতে পারি না, কাজকর্ম বন্ধ করে দিয়েছি। আর আমাদের যারা এক্সপ্যাট্রিয়েট, যারা বিদেশে যারা অর্থ উপার্জন করে, একজন করে বলেছেন ষোলো বিলিয়ন ডলার বা যতই বিলিয়ন ডলার হোক তারা পাঠাচ্ছেন, তার পিছনে কিন্তু ব্যাক টু ব্যাক এলসি না, তারা যে টাকাটা পাঠাচ্ছেন পুরোটাই কিন্তু নেট। তার পিছনে কাঁচা মালটা কি আছে আমি বলবো, বললে আপনাদের চোখের পানি বেরোবে। বা এই তাদের এই উপার্জনের পেছনে যে কাঁচামালটি রয়েছে সেটা তাদের গায়ের রক্ত জল করা, সেই কাঁচা মালের বিপরীতে তারা রেমিটেন্স পাঠান এবং সেই রেমিটেন্স দিয়ে আজকের সরকার বাহাদুর। যে কথাটি আমি বলছি, বক্তব্য দীর্ঘ করবো না, সবাই সবকিছু বলেছেন, নতুন খুব কিছু বলার নাই। ভিন্ন যে কথাগুলো হয়তো বলা হয়নি আমি সেই কথাগুলো বলছি।
দৃষ্টি। যারা বিদেশে যান, আমরা হয়তো মাঝে মাঝে এয়ারপোর্টে যাই, আমরা দেখি শত শত মানুষ তারা বসে আছেন, কি একটা হয়রানি। আপনারা বলেছেন, এটা হচ্ছে যাওয়ার সময় এই কাগজ দাও, সেই কাগজ দাও, ক্লিয়ারেন্স নাই, মেডিকেল সার্টিফিকেট নাই, বলেছেন, আপনারাই বলেছেন একটু, আইডি কার্ড নাই, সেখানে যেখানে যাচ্ছেন সেখানকার ভিসার মধ্যে ভুল আছে, কর্মক্ষেত্রে ঠিকানা নাই, মানে হয়রানির কোনো শেষ নেই। আর যারা ফিরে আসছেন সেগুলো তো খবরই হয়ে যায়, আমরা পত্রিকায় দেখি। নামার সঙ্গে সঙ্গে চোখের মতো ঘিরে ফেলে কিছু অসাধু ব্যক্তিরা, অধিকাংশ সরকারের সঙ্গে জড়িত, যারা এগুলো চেক করেন, নিয়ন্ত্রণ করেন, এটা করেন, সেটা করেন, এবং তাদের আত্মীয় পরিজন যাদের কেউ হয়তো পাঁচ বছর, কেউ হয়তো দশ বছর দেখেনি, তাদের দেখার জন্য দেশে ফিরে এসেছিলেন। এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে এই বিরূপ পরিস্থিতিতে তাদের মন ভেঙে যায়। আমি অনেকের মুখে বলতে শুনেছি, এত কষ্ট করে গিয়েছি বিদেশে, এত পরিশ্রম করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছি, সেই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে পাঠিয়েছি, সেটা তো সেই বৈদেশিক মুদ্রা তো আমার পরিবারের কাছে যায়নি, সেটা গেছে সরকারের বাংলাদেশ ব্যাংকের কোষাগারে। তার বিপরীতে কিছু টাকা আমার পরিবার পেয়েছে, এটা আমরা স্বীকার করি। এই পরিস্থিতিতে যখন দেশে আসার পরে এই হয়রানি তারা দেখেন, মানে চোখের জল চলে আসে। এগুলো অধিকত ব্যাখ্যা করার দরকার নেই, দুঃখের সঙ্গে বলতে হয়, যে কথাটি আমি প্রথমে বলেছি, সরকার বুঝতে পারছেন না, তাদের যদি আমরা আজকে নিরাপত্তা দিতে না পারি, এই সরকারের কোনো নিরাপত্তা থাকবে না। এবং এই দেশের অর্থনীতি সম্পূর্ণ ধসে পড়বে, টোটাল কোলাপস হবে, যদি আজকে এই এক্সপ্যাট্রিয়েট কমিউনিটির যে remittance, সেই remittance প্রবাহ যদি আপনারা বন্ধ করে দেন, এই সরকার সাত দিনের ভিতরে পড়বে। এখানে আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। পাসপোর্ট, একজনের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেই পাসপোর্টটি রিনিউ করতে হবে। এম্বাসিতে গেলে, আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা না হলেও আমি যাদেরকে চিনি তাদের অভিজ্ঞতা থেকে বলছি, এম্বাসির গেট দিয়ে অনেকে ভিতরে ঢুকতে পারে না, বাইরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। অথচ তাদের অর্থে সেই এম্বাসির কর্মচারীদের বেতন দেওয়া হচ্ছে, সেটা কিন্তু অ্যাম্বাসেডর সাহেবরা বলে দেন।
এই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তব। ঘুরে ফিরে সাইফুল হক সাহেব হয়তো আমাকে আরো সুন্দর করে ব্যাখ্যা করতে পারবেন, কথাটি বলতে হবে। শুধু দরিদ্র মানুষের যে অর্থনৈতিক অধিকার, সেটা বঞ্চিত করেছে আজকে। আজকে সরকার বড় বড় কথা বলে, তারা নাকি গণতন্ত্রের জন্য স্বাধীনতার পক্ষের শক্তি বলে না। তারা যদি স্বাধীনতার পক্ষের শক্তি হতো, তাহলে এটা কি সম্ভব যে তারা বাংলাদেশ থেকে গণতন্ত্রকে বিসর্জন দিয়ে এদেশে একদলীয় শাসন কায়েম করবে, দেশে বাকশাল টু কায়েম করেছে? আমার কথা না। তো টাইম ম্যাগাজিন বিশ্বের শতবর্ষের পুরনো বিখ্যাত বিশ্ববিখ্যাত নিউজ ম্যাগাজিন, তারা বলেছে আজকে বাংলাদেশে বাকশাল টু কায়েম, বাহাত্তর পঁচাত্তরে বাকশাল ওয়ান কায়েম, এবার হচ্ছে বাকশাল টু। কোথায় সেই গণতন্ত্র? কোথায় সেই দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি? আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা কি বলেছি? আমরা বলেছি যে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে রক্ত শুষে যে সম্পদ নিয়ে পশ্চিম পাকিস্তানের সম্পদের পাহাড় গড়ে তোলা হয়েছিল, পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের তৎকালীন বাইশটি পরিবার সমস্ত পাকিস্তানের সম্পদ কুক্ষিগত করে নিয়েছিল, তা থেকে পূর্ব পাকিস্তানের মানুষ মুক্তি চায়, সেজন্যই তো স্বাধীনতা চেয়েছি। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে বাংলাদেশ আজকে সেই পাকিস্তানের সেই বাইশ পরিবারের মডেলে দুইশো বিশটি পরিবার তৈরি করেছে, যারা বাংলাদেশের সমস্ত সম্পদ কুক্ষিগত। এখানে একটি অলিগার্কি সৃষ্টি হয়েছে, গণতন্ত্র কবরে চলে গেছে। কাজেই এই পরিস্থিতিতে আজকে এই দেশকে রক্ষা করতে হলে এদেশে একদিকে যেমন গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, অন্যদিকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে দেশের মানুষের অর্থনীতির যে অধিকার, ন্যূনতম অর্থনীতির যে অধিকার, সেই অধিকারটি বাংলাদেশের প্রতিটি মানুষকে ফিরিয়ে দিতে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে বিদেশে, আমি একটু আগে বলেছি, যারা তাদের জীবন দিয়ে অর্থ উপার্জন করে তাদের শুধু দরিদ্র পরিবারের জন্য পাঠাচ্ছেন না, যে অর্থে বাংলাদেশের যে সরকার, যে সরকার আজকে বাজেট তৈরি করে, আমি শুনেছি বাজেট নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সে বাজেট তৈরি করে সরকারকে একবারও উপলব্ধি করে একবার কি বোঝে সে বাজেট তৈরি হতো কিভাবে যদি এই এক্সপ্যাট্রিয়েট কমিউনিটি তাদের remittance বাংলাদেশে না পাঠাতো, তাহলে এই বাজেট তারা এই ভুয়া জাতীয় সংসদে বসে ভুয়া এমপিদের দিয়ে কিভাবে বুঝতে পারে না, কারণ তারা আকাশ কুসুম কল্পনায় আছে। এবং সেই আকাশ কুসুম কল্পনা তৈরি করেছে কিভাবে? গণতন্ত্রের শক্তিতে নয়, মানুষের ভোটের শক্তিতে নয়, বন্দুকের। আপনারা দেখেছেন আঠাশে অক্টোবর লক্ষ লক্ষ মানুষের সমাবেশকে তারা কিভাবে বিধ্বস্ত করে দিয়েছিল। রাইফেলের গুলিতে, টিয়ার গ্যাস, গ্রেনেড। একটি কথা আজকে বুঝতে হবে যে এই বাংলাদেশ আমরা সৃষ্টি করেছিলাম এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা, এবং সেই মানুষের কথা বলার অধিকার, মানুষের ভোটের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, সে সুস্থ সম্মানজনক জীবন নিয়ে বেঁচে থাকার অধিকার।